এক গ্রামে বাস করত গফুর নামে এক লোক। কাজ বলতে তার একটাই, কাজ এড়ানো আর মানুষ ঠকানো। ভোরে সবাই যখন মাঠে যায়, গফুর তখন চায়ের দোকানে বসে গল্প করে।
আরে ভাই গফুর, আজও যে কাজে গেলি নে, কি ব্যাপার বলতো?
আরে ভাই, বেশি খাটলে কি বড় লোক হওয়া যায় নাকি? বুদ্ধি খাটাতে হয়, বুদ্ধি, যেটা তোদের নেই। দেখো ভাই গফুর, বসে বসে খেলে পারে রাজার ভাণ্ডারও শেষ হয়ে যায়। তাই তুমি যদি বসে বসে খেয়ে ভাবো বড় লোক হবে, এ ভাবনা কিন্তু তোমার সম্পূর্ণই ভুল।
আরে দাদু, তুমি কি করে বুঝবে, তুমি তো আগেকার মানুষ। বুদ্ধি খাটালে সবই হয়। আম্বানি আদানিকে দেখেছো মাঠে কোনোদিন চাষ করতে গেছে? বসে বসেই তারা আজ বড় লোক। দেখ গফুর, আমি তোকে চিনি, তাই তোকে ভালো পরামর্শ দিলাম। এইসব উদ্ভব ভাবনা বাদ দিয়ে মাঠে চল, কাজ করবি, তাতে সংসারে দুমুঠো খেয়ে পরে বাঁচবে।
যা যা, তোরাই যা, আমি যাব না, যা।
গফুর শুধু মানুষের সাথে এরকমই দুর্ব্যবহার করত না, সে সুযোগ পেলে ওজনে কম দিত আর দোকানে ধার খেয়ে তার টাকা দিত না।
আরে ও ভাই, টাকাটা তো দিয়ে যাও।
কালকে নিয়ে নিবি, নেই এখন।
আর এভাবেই ছলচাতুরি ও মানুষের সাথে চালাকের মাধ্যমে গফুর তার জীবনকে অতিবাহিত করতে থাকে। কিন্তু সে জানত না তার কর্মই একদিন তার শত্রু হয়ে এভাবে দাঁড়িয়ে যাবে।
খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আরে ও পার্বতী, আমি চায়ের দোকান গেলাম, কেমন?
তুমি চায়ের দোকান যাচ্ছ, এদিকে ঘরে চাল ডাল কিচ্ছু নেই, সব যে শেষ হয়ে গেছে। আজকে রান্না চড়বে কি দিয়ে বলো দেখি?
আরে সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো রোজ বাজার নিয়ে আসি নাকি? ঠিক আজকে ধারে কারোর কাছ থেকে আবার নিয়ে আসবো।
হ্যাঁ গো, কিন্তু এইভাবে কদিন চলবে বলো তো?
আহ, এটা তোমার দেখার বিষয় নয়, আমি নিয়ে আসছি কি না সেটা দেখো, তাহলেই তো হলো নাকি?
কিন্তু জমিতে চাষবাসও তো করতে পারো, জমিগুলো তো পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে গরমও চলে আসছে, শুনছি নাকি এবার বৃষ্টিও হবে না। আগে থেকেই ফসল বুনে দাও না, তাহলে পরে বর্ষার অপেক্ষা করতে হবে না।
আরে গিন্নি, তুমিও তো সবার মতো হলে, বুদ্ধি থাকলে কি আর উপায় মেলে না? ঠিক আমি চাষবাস করে নেব, ও নিয়ে তুমি ভেবো না।
আমি এখন চললাম, ঠিক আছে?
এই বলে গফুর রোজগার মতো কাজে না গিয়ে চায়ের দোকানে আড্ডা দেওয়ার জন্য বেরিয়ে পড়ে। রাস্তায় যেতে যেতে হঠাৎই তার সাথে গ্রামের মোড়ল সাহেবের দেখা হয়।
আরে মোড়ল সাহেব, কেমন আছেন? এদিকে কোথায় যাচ্ছেন? আরে গফুর, আমি তো তোর বাড়ি যাচ্ছিলাম, তো যাক রাস্তায় তোর সাথে দেখা হয়ে গেল, ভালোই হলো। আমার বাড়ি? আমার বাড়ি কি মনে করে যাচ্ছিলেন? চারিদিকে তোর ব্যাপারে যা শুনছি তাই নিয়ে কিছু কথা বলার ছিল তোর সাথে। কি বলেন মোড়ল সাহেব, আমার ব্যাপারে তাও আবার চারিদিকে শুনতে পাচ্ছেন? আমি আবার কি করলাম? গ্রামের মানুষজন আমার কাছে তোর ব্যাপারে নালিশ জানাচ্ছে, তুই নাকি মানুষ ঠকাচ্ছিস, ওজনে কম দিচ্ছিস, বাজারে কেনাকাটা করে তার দাম দিচ্ছিস না। <laughs> ক্ষমা করুন মোড়ল সাহেব, এসব আপনাকে কে বলেছে? সবাই আসলে হিংসে করছে আমার ওপর। আমি ওরকম ধরনের মানুষ আপনার মনে হয়? আমি তো দিনমজুর মানুষ, সামান্য দিন আনি দিন খাই, এইভাবেই চলে যাচ্ছে। শোন গফুর, আমি গ্রামের মড়ল, সেই হিসেবে আমি তোকে সতর্ক করছি। তুই কি করছিস আর কি করিস সেটা তুই ভালো জানিস, তবে যেন এর পরে থেকে তোর ব্যাপারে এসব না শুনি। আর আমি মড়ল হিসেবে তোকে একটা পরামর্শ দিচ্ছি, শোন। যেমন কর্ম তেমন ফল। আজ যা করছিস কাল কিন্তু তাই ফিরে আসবে তোর জীবনে। <laughs> এইসব বইয়ের কথা মোড়ল সাহেব, দুনিয়া চলে চালাকি দিয়ে, চালাকি না থাকলে দুনিয়াতে টিকে থাকা খুব মুশকিল। বেশ, তাই হলো, তবে এই চালাকি যেন মানুষকে ঠকানোর কাজে ব্যবহার করিস না। মনে রাখিস, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না।
মড়ল সাহেবের কড়া সতর্ক বার্তা আর গফুরের জ্বলন্ত রাগ নিয়ে দুজন দুজনের গন্তব্যের দিকে রওনা দেয়।
কিছুদিন পর হঠাৎ গ্রামে প্রচণ্ড খরা পড়ে গেল। চারিদিকে কাজ কমে গেল। মানুষও তখন গফুরের চালাকি ধরে ফেলেছে। দোকানদারও গফুরকে ধার দেওয়া বন্ধ করে দিয়েছে।
জোচ্চোর একটা লোক আমার দোকানে আসবে না।
রাতে গফুর ঘরে বসে, হাঁড়ি খালি, ঘর নীরব। নিরুপায় হয়ে গফুর সাহায্য চাইলে সকলে মুখ ফিরিয়ে নেয়।
আরে গফুর, তুমি কি ব্যাপার, কি মনে করে আসলে?
ভাই বিমল, তোমাকে যে কি করে বলবো, আমি সবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, কিন্তু সবাই যে আমাকে ফিরিয়ে দিচ্ছে। আমি অনেক বিপদে পড়েছি, বিপদে পড়েই তোমার কাছে এসেছি। জানি তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি, আমি তার জন্যে ক্ষমা প্রার্থী। ক্ষমা করে দাও বিমল আমাকে।
ক্ষমা? কিন্তু কিসের জন্যে, কি হয়েছে সেটা তো খুলে বলবে নাকি?
গফুর তার দুর্দশার সমস্ত ঘটনা বিমলকে খুলে বলে।
ও এই ব্যাপার, কিন্তু আমিও যে তোমার সাথে ক্ষমা চাচ্ছি গফুর, আমাকেও ক্ষমা করে দাও। তোমাকে সাহায্য আমি করতে পারবো না।
কেন কেন বিমল ভাই, আমি কি অপরাধ করেছি? আমি তো আমার অপরাধের জন্য অনুতপ্ত। ক্ষমা চাইছি তোমার সাথে, ক্ষমা করে দাও, আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, নইলে যে আমি না খেতে পেয়ে মরবো।
সবই বুঝতে পেরেছি গফুর, কিন্তু তোমাকে সাহায্য করা আর নিজের পায়ে কুড়োল মারা একই। তাই ক্ষমা করেও তুমি এখন আসতে পারো, আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না। আর মনে রেখো, ভাগ্য কাউকে শাস্তি দেয় না, আমরা নিজের কর্ম দিয়েই ভাগ্য বানাই, যেটা তোমার জন্যে হয়েছে।
ঠিকই বলেছ বিমল ভাই, একদম ঠিক। আমরা যা কর্ম করি ঠিক তা একদিন সুদে আসলে ফেরত পাই, আর এটা তারই একটা প্রতিচ্ছবি। আসি তবে।
গফুর এখন নিরুপায়। একাকিত্ব, কর্মের ফল যেন তার ওপর ভর করে বসে পড়েছে। আজ গফুর সাহায্যের হাত না পেলেও একটা বড় শিক্ষার হাত অবশ্যই পেয়েছে। কর্ম যেমন ফল, ঠিক তেমনি।